থাই ফুড খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু পাওয়া খুবই মুশকিল। আমি কিন্তু থাই ফুড খেতে ভীষণ পছন্দ করি, আর আমার থাই ফুডের মধ্যে সবচেয়ে মোস্ট আইটেম হচ্ছে Pad Thai nodools. তো চলুন আজকে আপনাদের সাথে এই সিম্পল Pad Thai নুডলসের রেসিপিটা শেয়ার করি। আজকে বানাচ্ছি আমি শ্রিম্প Pad Thai, আপনারা কিন্তু চিকেনও দিতে পারেন এখানে। এখানে আমি একটু সিজনিং পাউডার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে কিন্তু আদা রসুন বা লবণ দিলেও হবে। আর দিয়ে দিব সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো সব কিছুকে একসাথে মিক্স করে আমি এটাকে 5 মিনিটের জন্য রেখে দিব। চুলায় একটা প্যান দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো তেল। আপনারা কিন্তু এখানে বাটারও ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে আমি যেই চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে এখন একটু ভেজে নিব। চিংড়ি মাছ কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়, বেশি একটা এটাকে ভাজতে যাব না, কারণ বেশি ভাজলে কিন্তু এটা রাবারি একটা টেক্সচার চলে আসবে। তো সামান্য একটু ভেজে টেজে তারপরে হচ্ছে আমি এটাকে উঠিয়ে নিব। এখন আসি হচ্ছে নুডলসটা সিদ্ধ করার জন্য। এই নুডলসটা হচ্ছে গিয়ে প্যাড থাইয়ের জন্য স্পেশাল যে নুডলস সেটা, এটা কিন্তু আপনারা যে কোনো এশিয়ান দোকানে বা হচ্ছে থাই দোকানে পেয়ে যাবেন। আর এটা কিন্তু বেশি একটা সিদ্ধ করতে হয় না, একদম উতরানো গরম পানির মধ্যে আপনি জাস্ট 10 মিনিট এখানে রেখে দিবেন, তাতেই কিন্তু নুডলসটা আপনার নরম হয়ে যাবে। এটা কিন্তু অলরেডি প্রিমেড থাকে, মানে সিদ্ধ, হাফ সিদ্ধ থাকে, আপনি জাস্ট গরম পানিতে এটা ছেড়ে দিবেন। আর এই তো আমার চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে এখন উঠিয়ে নিব। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 2টা ডিম, আর ডিমগুলোকে কিন্তু আমি স্ক্রাম্বল করে নিব। আমি কিন্তু আগে ভাবিনি যে Pad Thai nodools মেক করা এতটা ইজি। যখন থেকে কিম আমাকে শিখিয়ে দিয়েছে তারপরে কিন্তু আমার কাছে খুবই ইজি মনে হয় এই নুডলসটা। তো ভালো করে ডিমটা হচ্ছে পেঁয়াজের সাথে আমি মিক্স করে দিয়ে দিব গাজর কুচি। আর গাজরটাকে একটু লম্বা করে আমি কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আর তারপরে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, এটা না দিলে কিন্তু Pad Thai নুডলসের টেস্টটা তেমন একটা ভালো আসবে না। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে নুডলসটা। নুডলসটা দেওয়ার পরে সব কিছুকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আর একটা কথা মাথায় রাখতে হবে, সবসময় নুডলসটা মেক করার সময় আমার চুলার হিটটা থাকবে একদম হাই হিটে। আর এখানে যে স্পেশাল সসটা সেটা এখানে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Pad Thai নুডলসের সস। আর এই সসটা আমি কিন্তু নিজেই মেক করেছি। আর এই সসটা তৈরি করার জন্য আপনার লাগবে হচ্ছে তেঁতুলের চাটনি, ফিশ সস আর হচ্ছে চিনি। এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারবেন Pad Thai নুডলসটি। তো আমি এই সসটা দেওয়ার পর সব কিছুকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি প্রথমেও কিন্তু পেঁয়াজ পাতা দিয়েছিলাম, আবার হচ্ছে সবার লাস্টে দিয়ে একটু পেঁয়াজ পাতা ছিটিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু পরিবেশনের সময় অনেক বেশি সুন্দর লাগে। আর এখন হচ্ছে লাস্ট নাড়াচাড়া। আর দেখতেই পারছেন আমার Pad Thai নুডলসটা কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগছে, আর এটা কিন্তু খেতেও ভীষণ মজা হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এটা বাসায় তৈরি করতে পারেন। আর এটা যদি আপনারা তৈরি করেন একবার, তাহলে কিন্তু অবশ্যই আমাকে একবার হলেও thank you দিবেন। সবার লাস্টে হচ্ছে আমি যে শ্রিম্পগুলো ভেজে রেখেছিলাম সে চিংড়ি মাছগুলো অ্যাড করে নিচ্ছি। আর এই Pad Thai nodools কিন্তু চিংড়ি মাছ দিয়ে করতে পারবেন আপনারা, চিকেন দিয়ে করতে পারবেন বা বিফ দিয়ে করতে পারবেন। আবার যদি কোনো কিছু নাও করতে চান তাহলে কিন্তু শুধু ডিম দিয়েও করতে পারেন। আপনার যার যার পছন্দ মতো এই নুডলসটা আপনারা তৈরি করতে পারবেন। তো চিংড়ি মাছ দেওয়ার পরে আমি সবার লাস্টে একবারে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন হচ্ছে কি খুব সুন্দর করে এটা আমি সার্ভ করব। রেস্টুরেন্টে যেভাবে সুন্দর করে সার্ভ করে সেভাবেই আমি আপনাদেরকে এটা আজকে সার্ভ করে দেখাবো। প্রথমে একটা বাটির মধ্যে এখন নুডলসগুলোকে আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে বাদামের গুঁড়া। এখানে কিন্তু অবশ্যই নাটস দিতে হবে, কারণ Pad Thai নুডলসের পাশে দিয়ে কিন্তু ওরা একটু করে নাটস দিয়ে থাকে। এটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আপনারা যদি নুডলসের সাথে কখনো এরকম নাটস একসাথে খেয়ে থাকেন, দেখবেন যে খেতে ভীষণ ভালো লাগে। সবার লাস্টে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে লেবু। আর এই লেবু দিলেও কিন্তু খুবই ভালো লাগে, আপনারা লেবু একটু চিপড়ে খেতে পারেন। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার থাই Pad Thai nodools. আপনারা এটা কিন্তু বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, খেতে ভীষণই মজার হয়েছে, দেখতেও কিন্তু খুবই ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।